আজকে আমরা শিখবো ক্রয় সম্পর্কিত জাবেদা। ক্রয় সম্পর্কিত, আচ্ছা ক্রয় কি? ক্রয় তো আশা করি সবাই বুঝি, ক্রয় বোঝে না এমন কেউ আছে? ক্রয় আশা করি আমরা সবাই বুঝি, আমি জানি। ক্রয় মানে কি? একটা জিনিস কেনা। সাপোজ আমি এটা কলম, এই যে আমার একটা মার্কার পেন, এই মার্কার পেনটা আমি কিনছি না, ক্রয় করছি না, আমি একটা দোকান থেকে ক্রয় করছি না, এটাই ক্রয়। আচ্ছা এইবার আমাদের বুঝতে হবে ক্রয় কয় ভাবে হতে পারে। ক্রয় ক্রয় কিন্তু তিনটা মাধ্যমে হয়। কি কি হয়? তো ক্রয় কি কি হয় দেখো, নগদে হয়, নগদে, নগদে হয়, নগদে ক্রয় হয়, এবং কি হয় বাকিতে, বাকিতে বা ধারে, বাকিতে বা ধারে। এই যে তিনটা, আমি তিনটা কি বলছি, এটা কিন্তু একটা, বাকি বা ধার মানে একটা। এবং কি ব্যাংকের মাধ্যমে, ব্যাংক বা চেকে, ব্যাংক বা ব্যাংক বা চেকে, চেক আর ব্যাংক কি, চেক আর ব্যাংক সেম, চেক মানে ব্যাংক, ব্যাংক মানে চেক। তো এটা বুঝতে পারছি। এই যে তিনটা প্রকারে ক্রয় হয়, এই তিনটা প্রকারেই ব্যয় হয়, তিনটা প্রকারেই ক্রয় হয়। দেখো ক্রয় কি কি হয়, নগদে হয়, বাকিতে হয়, ব্যাংকের মাধ্যমে হয়। এবার দেখো নগদ বলতে কি, নগদ টাকা। আমি একটা জিনিস নগদে কিনছি, মনে করি এই কলমটা আমি কিনছি, কলমটার কয় টাকা নিছে, যে কয় টাকা নিছে এটাকে আমি দোকানদারকে নগদ টাকা দিয়ে দিয়েছি, এটা কিন্তু আমার নগদ টাকা চলে গেল। আমার প্রতিষ্ঠান থেকে কি হলো, নগদ টাকা চলে গেল। কি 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 মাধ্যমে কিনছি, নগদে, নগদে কিনছি, নগদে। এবার যদি বলি বাকিতে কিনছি, ভাইয়া বাকিতে আমার কাছে টাকা ছিল না, বুঝছো, আমি দোকানে গিয়েছি, দোকানে গিয়ে দেখছি আমার এই কলমটা কেনার মতো সামর্থ্য নাই, মানে টাকা নাই, টাকা নাই। আমি দোকানদারকে বললাম ভাইয়া, দোকানদার আমার পরিচিত, দোকানদার কিন্তু আমার পরিচিত, তাই বললাম ভাইয়া আমি তো কলম নিবো, বাট আমার কাছে টাকা নাই, আমাকে টাকা কলমটা দেওয়া যাবে? হ্যাঁ যাও নিয়ে যাও, তুমি আমাকে দিয়ে দিও। এবার দেখো একটা বলছে যে ব্যাংকে আমার কাছে পকেটে টাকা নাই, আমার আহ নগদ টাকাও নাই, বাকিতেও কিনতে পারছি না। তো আমার মাথায় একটা বুদ্ধি আসলো, আমার তো ব্যাংকে টাকা আছে, ব্যাংকের মাধ্যমে জিনিসটা কিনি, আমি চেকের মাধ্যমে আমি জিনিসটা কলমটা ক্রয় করে নিলাম। তা আমি বলতে পারবো ভাই এই কলম কি আবার আপনি ব্যাংকের মাধ্যমে কিনবেন? না ভাই, শুধু কলমের কথা বলছি না, ক্রয় যে কোনো কিছু হতে পারে, যে কোনো কিছু হতে পারে। সাপোজ এবার আমি তোমাকে সর্বপ্রথম একটা কথা বলেছিলাম যে তুমি হিসাব বিজ্ঞান অঙ্ক করতে গেলে তুমি নিজেকে প্রতিষ্ঠান ভাববা, প্রতিষ্ঠানের মালিক কখনো ভাববা না, নিজেকে নিজেকে প্রতিষ্ঠান ভাববা। এবার দেখো আমি তোমাকে একটা জিনিস শেখাবো। দেখো নগদে, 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 নগদে ক্রয় আমি একটু পরে শেখাই। এই যে তোমাকে বাকিতের বিষয়টা দেখি, বাকিতে, এই যে বাকিতে ক্রয় না ভাইয়া, পানি পানি করে দিব, আমি বলছি পানি পানি করে দিব। দেখো বাকিতে ক্রয়, বাকিতে ক্রয় আহামরি কিছু না। দেখো বাকিতে ক্রয়, বাকিতে ক্রয় করলে কি হয় ভাইয়া, কি হয়, কি হয়, এর আগে ভিডিওতে বলেছিলাম আমি। দেখো বাকিতে যদি তুমি ক্রয় করো, বাকিতে ক্রয় করলে কি হয়, পাওনাদারের সৃষ্টি আছে। তুমি বাকি করো, বাকিতে তুমি ক্রয় করলো, তুমি একটা জিনিস তোমার কলমটা তুমি তুমি পেয়ে গেলে, কলমটা তোমার হাতে তুমি পেয়ে গেলে, কিন্তু তোমার তুমি কি টাকা কি তাকে দিছো, বিক্রেতাকে দোকানে টাকা দিছো, মালিককে দোকানের মালিককে টাকা দাও নাই, সে তোমার কাছে পাবে, তোমার কাছে সে পাবে, তোমার কাছে সে পাবে। মানে তুমি সাপোজ মনে করো আমি দোকানদারের কাছ থেকে এটা কিনছি, এখন দোকানদার আমার কাছ থেকে টাকা পাবে না, ওই যে দোকানদার আমার কাছ থেকে টাকা পাবে, এইটাই পাওনাদার, এইটাই দায়ী। কেউ যদি আমার কাছ থেকে টাকা পায়, আমার কাছে যদি কেউ পায়, ছেলে আমি তার কাছে দায়ী, আমি তার কাছে দায়ী, তাহলে এটা পাওনাদার। তুমি মনে করবো যে বাকিতে যদি ক্রয় হয়, বাকিতে ক্রয় হলে পাওনাদারের সৃষ্টি হয়। কিসের সৃষ্টি হয় ভাইয়া বলো তো, কিসের সৃষ্টি হয় ভাইয়া? বলো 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 ভাইয়া, পাওনাদারের সৃষ্টি হয়। বাকিতে ক্রয় হলে পাওনাদারের সৃষ্টি হয়। ব্যাংকের চেক, ব্যাংকে তো কোনো বাকি নাই, ব্যাংকে কি হচ্ছে, টাকাটা ব্যাংক থেকে চলে যাচ্ছে। এইবার দেখো, এইবার কিন্তু জাবেদা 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 জাবেদায় চলে আসছে। আমরা এখন জাবেদা করবো আমরা। দেখো জাবেদা আমি তোমাদেরকে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম আমি, যে কোনটা ডেবিট কোনটা ক্রেডিট, সম্পদ ব্যয় আয় দায়, কোনটা বৃদ্ধি পেলে ডেবিট হয় ক্রেডিট হয়, এই ভিডিও কিন্তু আগে ছাড়ছি। আর যারা দেখো নাই তারা আমার ইয়ে চ্যানেলে ঢোকো, চ্যানেলে ঢুকে আগের ভিডিওটা দেখে নাও, তাহলে কিন্তু তোমাদের কাছ থেকে ইজি হবে, তোমাদের কাছে ইজি হবে। আর যারা দেখছো তাদের কাছে তো কোনো বিষয় না, আগের ভিডিওটা দেখতে হবে কিন্তু, তাহলে এই ভিডিও কিন্তু দেখে বুঝতে পারবে না যে কোনটা কেন ডেবিট হচ্ছে কোনটা কেন ক্রেডিট হচ্ছে। এবার দেখো আমি প্রথমে বলেছিলাম যে পণ্য ক্রয় করা হলো, কি বলছি? পণ্য ক্রয়। পণ্য ক্রয় থাকলে যখন পণ্য ক্রয় থাকবে তোমার জাবেদায় যখন প্রশ্নে বা জাবেদায় যখন থাকবে যে পণ্য ক্রয়, কি পণ্য ক্রয়, পণ্য ক্রয়ের নাম আসলে কোনো কথা নাই, ডাইরেক্ট ক্রয় হবে, পণ্য টণ্য এর ভিতরে আসবে না, জাবেদার ভিতরে পণ্য আসে না, জাবেদার ভিতরে তোমার পণ্য ক্রয়, পণ্য ক্রয় করা করা হলো, পণ্য ক্রয় করা হলো কত? দশ হাজার টাকা, দশ হাজার টাকা পণ্য ক্রয় করা হলো দশ হাজার টাকা। জাবেদা তুমি কি করবে? জাবেদা তুমি একটা জিনিস লক্ষ্য করো, আর তুমি যেটা পণ্য যদি তুমি ক্রয় করো, সাপোজ এই জিনিসটা আমি কিনছি পঞ্চাশ টাকা দিয়ে, সাপোজ মনে করো আমি এই জিনিসটা দিয়ে পঞ্চাশ টাকা দিয়ে কিনছি, কত? পঞ্চাশ টাকা। আচ্ছা এই পঞ্চাশ টাকা যদি আমি ক্রয় করি তাহলে কলমটা আমার কাছে আসছে না, কলমটা আমার কাছে চলে আসলো না, এই যে চলে আসলো আমার কাছে। আচ্ছা কলমটা কি আমার কাছে এমনি চলে আসলো? ওই যে কি করছে আমি নগদ টাকা দিয়ে কিনছি, কি দিয়ে কিনছি? নগদ টাকা। আচ্ছা এখানে কি, এখানে কি নগদ কথা উল্লেখ আছে যে এখানে নগদে পণ্য ক্রয় করা হলো, এমন কোনো কথা উল্লেখ আছে? উল্লেখ নাই। যখন বাকিতে উল্লেখ থাকবে না এবং ব্যাংকে উল্লেখ থাকবে না তখন ভাববা নগদে, নগদে থাকলেও ভাববা নগদে, না থাকলেও ভাববা ব্যাংক বা বাকি উল্লেখ না থাকে সেটা নগদে। তাহলে আমরা নগদ টাকা আমাদের কি কলমটা কিনছি, নগদ টাকা আমাদের চলে গেছে না, যে নগদ টাকা দিয়ে চলে যায় তাহলে কি নগদ টাকা কি বলতো ভাইয়া? নগদ টাকা কি বলেছিলাম আগে, বলেছিলাম সম্পদ, সম্পদ বৃদ্ধি পাচ্ছে, সম্পদ বৃদ্ধি মানে কি হয়? ডেবিট হয়। এখানে যে আমার নগদ টাকা চলে যাচ্ছে মানে নগদ টাকা ক্রেডিট মানে হ্রাস পাচ্ছে, হ্রাস পেলে কি হয়? সম্পদ হ্রাস পেলে কি হয়? সম্পদ হ্রাস পেলে ক্রেডিট হয়। আচ্ছা এই যে ক্রয়, আমি বলেছিলাম ভাইয়া ক্রয়, ক্রয় কিসের মধ্যে যায় ভাইয়া? ক্রয় বলো, ক্রয় কিসের ভিতরে যায় আমাকে বোঝাও ভাইয়া। ক্রয় কি? ক্রয় ব্যয় না ভাইয়া, ক্রয় ব্যয় না, ব্যয় বৃদ্ধি পেলে কি হয়? ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট, আমি বলেছিলাম না ভাইয়া, ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট হয় না। আচ্ছা এই যে এই যে পণ্য ক্রয়, ক্রয় কি ব্যয়, ব্যয় বৃদ্ধি পাচ্ছে, তাহলে আমি পণ্য জায়গায় ক্রয় লিখবো, ক্রয়, এই দেখো সিম্পল বিষয় ভাইয়া, ক্রয় হিসাব তুমি লিখবা ক্রয় হিসাব, ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট কয় টাকা? দশ হাজার টাকা, দশ হাজার টাকা ভাইয়া। ক্রয় ডেবিট, ক্রয় কি? ক্রয়, ক্রয় হিসাব ব্যয়, ব্যয় হিসাব, ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট, সেই জন্য আমি ডেবিট দিয়ে দিচ্ছি ভাইয়া। ক্লিয়ার? ক্রয় ব্যয়, ক্রয় বৃদ্ধি পাচ্ছে এখানে, মানে ব্যয় বৃদ্ধি পাচ্ছে, ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট, আমি ডেবিট দিয়ে দিলাম। ক্লিয়ার? এবার বলতে পারে এবার তাহলে কি যাচ্ছে আমার, কি চলে যাচ্ছে ভাইয়া, কি চলে যাচ্ছে মনে করো তো একটু ভাইয়া, নগদ টাকা চলে যাচ্ছে, নগদ টাকা চলে যাচ্ছে মানে কি হ্রাস পাচ্ছে, নগদ টাকা কি সম্পদ হিসাব, সম্পদ যদি হ্রাস পায়, সম্পদ হ্রাস পেলে কি ক্রেডিট হয়, তাহলে আমি কি লিখবো? নগদ টাকা চলে যাচ্ছে, তাহলে আমি কি লিখে দিব? নগদান হিসাব, নগদান, নগদান হিসাব, নগদান হিসাব, নগদান হিসাব কি হবে ভাইয়া বলতো? নগদান হিসাব সম্পদ আমার কমে যাচ্ছে, সম্পদ হ্রাস পাচ্ছে, সম্পদ হ্রাস পেলে কি হয়? ক্রেডিট হয়, ক্রেডিট ভাইয়া ক্রেডিট হয়। কত? দশ হাজার টাকা। এই যে আমার ক্রেডিট হয়ে গেল। সম্পদ এখানে কিন্তু হ্রাস পেলো না, সম্পদ হ্রাস পেলো, এখান থেকে বা ব্যয় বৃদ্ধি পেলো, তাই ডেবিট হয়ে গেল, সম্পদ হ্রাস পেলো, ক্রেডিট হয়ে গেল। ক্লিয়ার ভাইয়া? আশা করি ক্লিয়ার। এবার একটা বিষয় দেখো, আমি বলেছিলাম জাবেদা বুঝতে হবে, জাবেদার কিন্তু আগে সম্পদ বুঝতে হবে, কোনটা ডেবিট কোনটা ক্রেডিট। যারা বোঝে নাই এখনো, তোমরা আগে ভিডিওটা আমি বলছি আগে দেখে আসো, তারপরে এই ভিডিওটা দেখো। তো এইবার দেখো একটা বিষয় দেখো, এবার একটা এবার একটা বিষয় আসছে যে বাকিতে ক্রয়। আমি যদি বলি বাকিতে ক্রয়, বাকিতে ক্রয়, বাকিতে ক্রয়, বাকিতে ক্রয় ভাইয়া, বাকিতে ক্রয় কিভাবে হয়? বাকিতেই তো হয়। বলছিলাম বাকিতে ক্রয় করলে পাওনাদার সৃষ্টি হয়। তাহলে সে ক্রয় আমাদের আগেই বুঝতে হবে যে ক্রয় কি ব্যয়, তাহলে ক্রয় ব্যয়, ব্যয় হিসাব, ব্যয় বৃদ্ধি পেলে কি হয়? ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট হয়। তাহলে আমি এখানে আবার দিয়ে দিলাম যে এখানে মনে করো দিয়ে দিলাম ক্রয়, ক্রয় দিয়ে দিলাম ক্রয়, ক্রয় হিসাব, ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট কত? দশ হাজার টাকা। এই দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এবার যে ক্রয় যদি আমি বাকিতে করি, বাকিতে করলে কি পাওনাদারের সৃষ্টি হয় না? দায়, দায় কি পাওনাদার, পাওনাদার কি পাওনাদার দায় না? দায় এখানে কি পাওনাদার বৃদ্ধি পাচ্ছে, দায়, দায় বৃদ্ধি পেলে কি হয় বলেছিলাম? ক্রেডিট হয়, দায় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। দিয়ে দিলাম পাওনাদার হিসাব, পাওনাদার হিসাব। আমি বলেছিলাম ভাইয়া আগে এই ভিডিওটা দেখতে হবে বুঝছো, পাওনাদার হিসাব, পাওনাদার হিসাব এখানে আমি আবার ক্রেডিট দিয়ে দিলাম, ক্রেডিট, এই যে পাওনাদার হিসাব আমি ক্রেডিট দিলাম দশ হাজার টাকা, এই যে দশ হাজার টাকা। এই যে আমার কি দেখো এখানে ব্যয় বৃদ্ধি পাইছে, ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট দিয়ে দিলাম ভাইয়া। এখানে কিন্তু পাওনাদার বৃদ্ধি পাইছে, পাওনাদার কি হিসাব? দায় হিসাব, দায় বৃদ্ধি পেলে কি হয়? ক্রেডিট, এই যে ক্রেডিট দিয়ে দিলাম, ক্রেডিট, ক্রেডিট দশ হাজার টাকা। ভাইয়া কি বোঝো নাই? এখনো বোঝো নাই? আমি তো আমি তোমাকে বলছি আগে তোমাকে হিসাবগুলো শিখতে হবে যে কোনটা কোন হিসাব, কোনটা বৃদ্ধি পেলে ডেবিট হয়, কোনটা বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। বলেছিলাম কি যে সম্পদ ব্যয় আয় দায় মালিকানা সত্ত্ব, সম্পদ এবং ব্যয় যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিট, এবং দায় আয় মালিকানা সত্ত্ব যদি বৃদ্ধি পায় তাহলে ক্রেডিট, এবং হ্রাস পেলে ডেবিট। তো সেই হিসাবে আমি করে ফেলছি। এবার যদি বলি ভাইয়া ব্যাংকে চেকের মাধ্যমে ক্রয়, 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 তাই না ভাইয়া? চেকের মাধ্যমে যদি ক্রয় করা হয় তাহলে কি চলে যাচ্ছে ভাইয়া? ব্যাংকের থেকে টাকা চলে যাচ্ছে না, ব্যাংক থেকে টাকাটা চলে যাচ্ছে, চেকের মাধ্যমে জিনিস ক্রয় করছি। ক্রয় কি আমি এখানে বসাই দিলাম যে ক্রয়, ক্রয় কি ক্রয় ব্যয়, ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট, ক্রয় সবসময় ডেবিটে যায় বুঝছো, মানে কি করবো এটার কাজই এটা। ক্রয় হিসাব ডেবিট, ক্রয় ব্যয়, ব্যয় বৃদ্ধি পেলে হয় ডেবিট, দিয়ে দিলাম, ক্লিয়ার। এবার কি ব্যাংক থেকে টাকা চেকে, চেকে মানে কি ব্যাংক থেকে টাকা চলে যাচ্ছে, চেকে মানে ব্যাংক থেকে টাকা চলে যাচ্ছে। এইবার দেখো ব্যাংক থেকে যদি আমার টাকা চলে যায় কি ব্যাংক হিসাব, সম্পদ হিসাব বলেছিলাম, ব্যাংক সম্পদ হিসাব। আচ্ছা সম্পদ যদি হ্রাস পায় কি হয়? ক্রেডিট হয় না ভাইয়া? ক্রেডিট হয় না। দেখো তাহলে আমি দিয়ে দিলাম কি ব্যাংক, ব্যাংক, এই যে ব্যাংক হিসাব, এই যে ব্যাংক হিসাব দিয়ে দিলাম, ব্যাংক হিসাব ক্রেডিট ভাইয়া, ব্যাংক হিসাব ক্রেডিট। দেখো ব্যাংক হচ্ছে সম্পদ, সম্পদ এখানে কি পাচ্ছে? হ্রাস পাচ্ছে, সম্পদ হ্রাস পালে কি হয়? ক্রেডিট হয়। বুঝো নাই ভাইয়া, এখনো বুঝো নাই। এবার যদি বলি দেখো ভাইয়া যে রাকিবের নিকট থেকে ক্রয় করা হলো ভাইয়া, রাকিবের নিকট থেকে ক্রয়, এটা কি ভাইয়া নগদ, বাকি, ব্যাংক, কোনটা? একটা বিষয় মাথায় রাখবো, যখন নাম থাকবে কারোর, যখন কারোর নাম থাকবে তখন সেটা বাকিতে, যখন কারোর নাম থাকবে তখন বাকিতে। এটা যদি বাকিতে যদি কারোর নাম থাকে তাহলে কি দিব? ওই যে ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট, আর ওই যে পাওনাদার, পাওনাদার হিসাব ডেবিট। বাকিতে নাম থাকলে বাকিতে হবে। এবার যদি বলো যে রাকিবের নিকট থেকে নগদে ক্রয় করা হলো, রাকিবের নিকট থেকে নগদে ক্রয় করা হলো, আচ্ছা ভাইয়া সেই নগদ কত উল্লেখ আছে না? রাকিবের নিকট থেকে নগদ কত উল্লেখ, যখন নগদ কথা উল্লেখ থাকবে, যখন যার নামই থাকুক রাকিবের নগদ কথা যখন উল্লেখ আছে তখন মনে করবো এটা নগদ। নগদে যে ক্রয় হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট। ভাইয়া এই হচ্ছে ক্রয়ের জাবেদা। ক্রয়ের জাবেদা এর থেকে কি আছে? ক্রয় ফেরত আর বিক্রয় ফেরত, সেটা একটু কঠিন আছে, সেটা আমি তোমাদেরকে শেখাই দিব অন্য সময়, কোনো প্যারা নাই, চিল করো। আর আমি বলছি যে যারা এখনো ওই যে কোনটা ডেবিট কোনটা ক্রেডিট কোনটা নির্ণয় করতে হবে এটা যারা দেখো না, আবার আগে ভিডিওটা দেখে নাও, তাহলে তোমাদের কনসেপ্টটা।